বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তাবিজ বা কালাম। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তাবিজ বা কালাম। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমার সুখের সংসার চ্যানেলে কালাম, মন্ত্র, নকশা দেওয়া আছে। আমি চাই সারা পৃথিবীর সকল মানুষ এগুলো করে উপকৃত হোক এবং আমার জন্য সকলেই দোয়া করিবেন। যারা নাকি কাজটি করতে পারবেন না, তারা আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে নিতে পারিবেন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় কাজকর্মগুলো করে দিয়ে থাকি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ ও ইমো আছে। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি বর্তমান যখনই ভিডিও ছাড়ি 5টি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা 5টি ভিডিওই দেখার চেষ্টা করুন, কেননা আপনার কোন ভিডিও দরকার আপনি তো আর জানেন না। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, 5টি ভিডিওই দেখার চেষ্টা করুন। যাই হোক, এবার কালাম বা নকশাটি দেখুন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তাবিজ বা কালাম।
এই সেই কালাম, এই সেই নকশা। এই কালামটি একদম সহজ, সকলেই করতে পারবেন, যে কোনো পুরুষ যে কোনো মহিলা করিতে পারিবেন। যাদের সংসারে ঝগড়াঝাটি অশান্তি লেগে থাকে তারা এই কালামটি ব্যবহার করিতে পারিবেন। নকশাটি বা কালামটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে কাজ করবেন, তা না হলে আপনার কাজটি নাও হতে পারে। তখন আপনি বলবেন, ফয়সাল আহমেদ ইকবাল ভাই কি ভিডিও দেয়, একটিও কাজ হয় না। না ভাই, আমি পরীক্ষিত না করে ভিডিও এগুলো আপলোড দেই না। আমি আগে রুগীদেরকে দিয়ে 10-20 জায়গায় পরীক্ষা করি, তারপরে এগুলো আপলোড দিয়ে থাকি। যারা নাকি দূর দূরান্তে বাঙালি বসবাস করেন, আমার কাছে আসতে পারবেন না, তারা বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে নামগুলো পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। এবার শুনুন কিভাবে কাজটি করবেন, কাজের নিয়মের কথা বলছি। যে কোনো লাল কালি বা মেসকো জাফরান কালি দিয়ে, যে কোনো লাল কালি দিয়ে অথবা মেসকো জাফরান কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করা হইলে আপনি যদি স্বামী হয়ে স্ত্রীকে বশীভূত করেন, তাহলে এই কালামের মধ্যে স্ত্রীর নাম লিখে আপনার নিজের বালিশের ভিতরে রেখে ঘুমাবেন। আর যদি স্ত্রীরা স্বামীকে করেন, তাহলে এই কালামের মধ্যে স্বামীর নাম লিখে স্ত্রীর নিজের বালিশে রেখে স্ত্রী ঘুমাবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।